আবার আইটেমটা আস্তে আস্তে একটু চেঞ্জ করে।
নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বাড়িতে মা বাবাকে খাওয়া দাওয়া করে বেরোইছি, সাথে আছে শ্যামল। গতকালকেই বলছি আজকে মাছমুখী, সে বাজার করার জন্য যাচ্ছি। পিছনে শ্যামল আছে, আজকে দুজনেই যাচ্ছি। তো আজকে গতকালকে মোটামুটি সবজির বাজার করা হয়েছে, তাই না? আজকে শুধু মাছ আর সামান্য যা কিছু লাগে, হ্যাঁ, কিছু নিয়ে আসবো। তো আমাদের সাথে আপনারা চলেন, কি কি বাজার করা যায় একসাথে যে নিয়ে আসি। যাচ্ছি হেঁটে, সামনে রিক্সায় উঠবো, এটা তো অপরিচিত বা নতুন কোনো কথা নয়। প্রায় 5 মিনিট হাঁটলেই রিক্সা পাবো আর কি।
এই তো রাস্তায় কিছু টাকা পাইছে, তারপর দোতলা বিল্ডিং কমপ্লিট।
মাছের জন্য যাইতেছি, মাছ বাজারে যাই দেখি কি অবস্থা মাছের।
একটা মাছের ডিমও পাবেন না দাদা, কাইটা তারপরে টাকা দিবেন। এই যে নেন কাতল, বড় কাতল আছে।
না, দেখি না একটু, দেখি না।
হ্যাঁ?
দেখি।
মাছ থেকে এই তো মাছ চলে আছে। এটা আমার ডিম হয়েছে না?
দুইটা।
দুটো নেবে, দুটো নেবে।
দুটোই বল।
হ্যাঁ, গুঁড়ো মাছ তো মোটা মাছ।
ধরেন দুইটা।
কত করে? দামটা পুরানো।
দাম পুরান ছাড়া তো মাছ আমি কোনো জিনিস কিনি না।
আপনার আমার কথা রাখছেন, ঠিক আছে? আমি লাভ না হইলেও আপনার কোনো খাওয়া কথা বলবো। দুটোই হবে।
কয় কেজি হয়েছে?
2 কেজি, 3 কেজি 800 গ্রাম।
হবে।
আরেকটা দেবো?
না, না, লাগবে না, চলবে।
একটা কথা দাদা, আপনি ওনাকে ভাব না, একদম 300 টাকা কেজি রাখুন, চলবো।
300 করে রাখবেন?
হ্যাঁ, কারণ 350 40 এমনি বেশি দাদা, ওই ভাব কথা কম না আপনি।
আচ্ছা, এটা ডিম হবে নাকি যেটা?
একটা ডিম হবে না দাদা। একটা পিসে সেট দেয়, সেট দেওয়ার মধ্যে একটা ডিম পাবেন।
না, ভালো লাগে না।
350 করে বেশি অভিনয় আছে, কিন্তু আপনি কতটা ধরন দেবেন।
1141 টাকা।
1100 দিলে হইব না।
না দাদা, একবারে মাপ চাই, 40 টাকা দেন না।
দেখছেন আমরা কোনো কথা কইছি?
না, কথা তো কেউ না, রাস্তায় রাখি না ওই তো।
খালি দেইখা গেছি, আমরা কই একটু দেইখা আহি, আর কোনো কথাই কই নাই।
কারণ হলো আপনার আমি ফাও দাম কমও না, ফাও কথা চামো না, আপনার কাছে কইছি না।
1100 টাকা দিয়ে দিই।
না দাদা, ভালো
কাইটা দেন না।
না, কাটা লাগবো না, না এটা দরকার আছে।
আপনার মধ্যে লাভের কোনো সিস্টেমই ধরে নেই আপনাকে।
1100 দিই।
না দাদা না,
আপনার কোনো কথা কয়ে লাভ নাই।
কথা কিন্তু আমরাও কই নাই।
ওই তো আপনার কল না থেকে কল না থেকে আপনার কোনো কেমন কথা কই না।
এখন আপনার কোনো যদি কথা কইতো তাহলে আগেই কইতো, যার কারণে কথা কয় নাই।
ব্যাগে বড়।
2.5 কেজি নাকি?
হ্যাঁ,
2.5 কেজি, 2.5 কেজি, 2 কেজি
2 কেজি কেজিতে কিরকম উঠবো? 20টা উঠবো না কেজিতে?
সব বেশি উঠবো। এই যে 20টা বেশি উঠবো। 20টা বেশি আছে।
ঠিক আছে, তাহলে
একটু বড় বড় দেখে দেন না কয়টা মাছ আমগো,
কেজি 2 দেন,
আমি এগুলো কমে বেচুম না, ধরে দিলাম
একবার জোড়াটা দেন।
কয়টা মাছ বড় দিয়া তারপর আলা গুড়া দেন, সমস্যা নাই।
140 টাকা,
মানে এক সাইজের কয়টা মাছ দেন,
250।
এই যে শেষটা হচ্ছে না, এই সাইজের মাছ 1 কেজি দেন।
এরকম কয়টা মাছ দেন, তারপর আলা গুড়া দেন, সমস্যা নাই।
30 টাকা হইলো আর 10 টাকা 20 টাকা।
বেড়েছে তো
হালকা পাতলা লইলি গুড়া সুপারি লইলি কয়টা
জোড়া।
গুঁড়ো তো ছোটটা এই খায়, এই সাইজেরটা নিতে হইব। আমরা তারপর ওই বাসায় নতুন জোদা খায়।
কি ডাল কত করে কেজি ধরছেন?
180 টাকা 100 টাকা স্যার কি দেবো মানে?
ঠিকই আছে। হ্যাঁ, আরে দেন, জিরা দেন।
100 গ্রাম জিরা দেন। মানে চোর চুরিতে মাছ কম হইব কাকা। ডাটা খালি আটি বেচলো।
আমাদের বাজার ঘাট করা শেষ, বাড়ির পাশাপাশি চলে আসছি। এখন যাওয়ার সময় কৃষ্ণ ভক্তদের বাড়ির মধ্যে যাবো, সবাইকে বলে যাবো এখনই যাওয়ার জন্য। আমরা একসাথে সবাই রান্না বাড়া করবো, এটাই আনন্দের বিষয়।
এদিকে আম খাইনি,
আমও খাই।
এই যে বাজার নিয়ে আসি, যদি না যাও ওইভাবে থাকবো, ঠিক আছে?
ফালাইছে বেগালা নিয়ে ইয়ে কো।
যাও আমরা
তাহলে দেরি করে না এসে পারো।
সুন্দর আছে।
হ্যাঁ, সুন্দর দেখে টাকা উনি সেরকমই।
না, ডাটাটি সুন্দর আছে।
নমস্কার, কি খবর?
এই হচ্ছে আজকে মাছ, দুইটা রুই আর হচ্ছে বাটা কেনা হয়েছে 2 কেজি।
তো স্টাইল বাপের বাড়ি করন যায়, শ্বশুর বাড়ি আর যায় করন যায় না।
রুই মাছ
হ্যাঁ, শ্বশুর বাড়ি।
আর এই মাছ হচ্ছে বাটা মাছ।
যাওয়ার পরে উকিল করে যে 2 দিন
নিয়ে এলে ভালো হইতো না?
যাওয়ার পরে বের করতে পরে গেছি জেলখানার সামনে, ওনা আমাকে চিনে না। হ্যাঁ, চিনে না তো এমনি। পরে বললাম যে আমি বাইক নিয়ে আমার নাম্বার তো
এগুলো কি করবি এগুলো? মানে ভালো না জানি না দিলে রান্না দিলে একটা খাওয়া হয়ে যাবে।
মানে এক মেয়ে লোক
ছোট ছোট যে না বাতি
না
হ্যাঁ, ওটা কালকের জন্য আবার কিছু থাকবে না।
না বাবা, আমরা গরিব মানুষ, আমরা কি হাকিম হয়ে
পাতাকপি ডাঁটা দিয়ে চচ্চড়ি হয়, পাতাকপি থাকবো, ডাঁটা দুটো আলু দিয়ে একটা বেগুন দিয়ে চচ্চড়ি। আর এই করন দেবো, পাতলা দিয়ে দেবো।
মুই মনে করছুম তুই হাকিম হবো, তুই যে হাকিম দিব।
তাহলে পাতাকপি লাগবো না, পাতাকপি
তারা নান মিল হয়েছে আইটেমে। আচ্ছা, আজকে যাই হোক কম বেশি আইব বৃষ্টি। মাছ কি নরম হয়েছে না ঠিক আছে?
না, নরম মানে আনছেন তাজা মাছ, এইটা খালি একটু খাওয়া দাওয়া করে নিল, খাওয়া দাওয়া করে যেমন মাছের বলে আসলাম।
ঢাক বানাইছে না?
হ্যাঁ। তাহলে মোট আসলে কয়টা?
মোটা সাড়ে চারটা।
চারটার মধ্যে টিকলো কয়টা? দুইটা।
দুইটা।
হ্যাঁ, এই আর একটা আছে তো, আছে ভিতরে, ওটাই না দেখি একবার ভাঙ্গো দেখি।
কই? বাবা এই যে ভিতরে।
বক্সের ভিতরে।
এটা কি জল আছে?
হ্যাঁ।
হুম, আছে, তাহলে এটা ভালো হবে না।
হ্যাঁ।
তাহলে বাজির সাথে নারকেল দিলে না সুন্দর হবে না?
হুম, কোন বাজিতে দিবেন?
ওই যে পটল ভাজি, মাছ ভাজি, সাথে একটু নারকেল ভাজি হলো, নারকেল হলো একটু।
আরে কি রে নারকেল বাজি, এইসব শক্তি খাইব। এই নারকেল বাজি বুঝি দম লাগবো না।
ও শক্তি গাছে থেকে বাইরে খাবো, এই যে গাছে থেকে, গাছ উঠে দেবো না।
কোন গাছের থেকে নারকেল আর আছে?
হুম, আছে মনে হয়।
আরে নাই, সব পড়ে আছে গা।
সুন্দরই দেখলাম কালকে, কালকে দেখছিলাম মোবাইলে।
মেট্রিক পরীক্ষা দেন পাস হন নাকি কি পরীক্ষা দেন?
ইন্টারনেট পরীক্ষা।
ইন্টারন্যাশনাল।
কালকে দেখছিলাম।
না। আবার পেটে জল বাজবে গাড়ি
না, ধান উঠানোর তো টাইম দিবেন, সে যে ডাক পান হয়েছে সতর্ক করতেছে, তোমার ধান টান ধরে থাকে
ওটাও
উঠাও, তাও যদি না উঠায় তাহলে তো কিছু করার নাই। আজকে উনি আসছে, এটা পটল ভাজি আর মাছ ভাজি হয়ে যাবে না?
হ্যাঁ, পটল ভাজি মাছ।
হ্যাঁ, আগে পটল ভাজি করতেছে, মাছ দিতেছে। শুকলাল দা এখানে ডাল বসাইছে।
আরে আমার দেহলে তোর জমিটা বইসা দাঁড়া দাঁড়া করবে। তুমি দেখা আমার দেহলে জমিটা বই।
আমি টেনে দিই।
জবটা ওই নেকড়াটা ওই দিলে আওড়া
না শুনে না কথা করে দেন।
বোতল বোতল দাও, গরম হয়েছে গা।
হাই হাই রে,
এত দাও দিস না।
দে এক কত আছে।
ব্যাগ একটা একটা করে দিছে তো।
কমা।
কাকা শোন আবার মাছ নিয়ে গেছে না। কাকি একটা থালাই নেন কত
আগুনে সব নাই বোনা। হ্যাঁ রে কাকা, কাকার আগে একটু জ্ঞান দাও।
কারণ হলো শ্যামলিক দেয় কথা লিখি আমি যেটা পারি করা পারি ওটা মানে
কি কি রাখবা? কাকার বেচাকে নিজে জায়গায় ভালো হ্যাঁ।
জিরা আর ওই বানো
মিষ্টি লাউ ভাজি, পটল ভাজি হয়ে গেছে না?
পটল ভাজি হয়ে গেছে, অনেক মিষ্টি লাউ।
মিষ্টি লাউ ভাজি।
আমরা আবার কেমনে খাই কাকি? আদা রসুন দিয়ে বাগার দিই, দামটা কিছুটা সেম আছে কিন্তু স্বাদ তো ভিন্ন।
শরীর চলাটা দেখা।
যা দেখে তা দেখে
রান্না ওই এক সাল বাপ সঙ্গে
আমি কয়দিন আগে
কোন কি
না, এই যে রাস্তাটা ঠিক হয় না। আদা দিয়ে দিলাম। শুকত রান্না করুন, শুকত। ওই যে জিরে আছে,
যেটা পলিথিনে দেখো।
সত্যি না না দিদা ওই জাল জোলা
হ্যাঁ।
এটা তো ওই মরিচ দিন না।
কি
দিদার মাছ ভাজা লাগবো না?
ওই যে শুকাতে খেতে পারো।
শুকাতে দইব না, শুধু আলাদা মাছ ভাজা রাখুন।
না, শুকাতে খেতে পারো।
এটা তো ই ছাড়া, ঝাল ছাড়া। এটা ঝাল ছাড়া।
এখানে ভাত আর হচ্ছে মাসকালের ডাল রান্না হবে। এই রান্না করে মানে একসাথে সবই হইতেছে, তিন জায়গায় রান্না হইতেছে না?
হ্যাঁ, তিন জায়গায় না, চার জায়গায়।
কি রাঁধুনি সস আছে?
জিরা ডিটি করে দাও।
এটা আবার গোয়া ফুলে যাবে, দরকার নেই।
এটা দেখে তো যারা ছোট গাবলা দে।
যা হয়েছে হয়েছে, যা আর এখনকার এলাচ যে দেয়, কয়টার মধ্যে বিক্রি নেই, কোথায় এলাচ?
গন্ধ করে। বেকার দেওয়া খালি তরকারি নষ্ট করে।
এলাচ।
তাই গুণ দরকার কারবার করলো মনে থাকা নেই।
মাছটা দিয়ে দিব
ওই মাসের নাকি বাজার রাখবো নাকি?
না না,
এটাই শুকর খেয়ালবো।
জাল ছাড়া তো। তাহলে আমরা আইটেম সব মাছের উপরে হইলো নাকি?
হ্যাঁ, না মাছের উপরে খুব সুন্দর এটা ভালো।
ভাতে দেখাবি? দাদু তো খিদা লেগেছে গা।
হ্যাঁ, ফরিদপুর ঢাকা।
এই জায়গায় রান্নাটা আর আমার ঢাকা রান্নাটা সেম সেম। খালি একটা রান্নায় ওই যে মিললো না, ওই যে জাল জাল খাওয়ানো দিতে আমরা খাইলো।
এটা
আমার তো লাগে বাংলাদেশের যে কটা মানুষ আছে প্রত্যেকটা মানুষের গ্যাস মুগের ডাল খেলে।
আবার এক নম্বর বোর্ড দিয়ে ডাল রান্ধে, গুড়ের ডাল রান্ধে, ওটার মধ্যে কোনো গ্যাস নেই।
এত অ্যাসিড। না, এই অ্যাঙ্কার ডালের মধ্যে গ্যাস।
গ্যাস নাই, কিছুই নেই।
এটা কি চচ্চড়ি?
হ্যাঁ হ্যাঁ,
চচ্চড়ি বসাইছে।
হবে না। খান খান দাদু, লাস্টে খাবো। তুই খাই এলা দে দে।
ওটাও নিয়ে আয়।
কাকি।
কি কও? ঝাল কম খাওয়ানোর মতন আছে কেউ?
জাল খাওয়ানোর মতো মানুষ।
এটা তো একটা লাঠি দিলে ভালো হতো, উপর দিয়ে।
হ্যাঁ।
বাজা বুজা সবে।
মাছটি বেছে নিই।
মাছ ভাজা হয় নাই।
পরে মাছ বেজে ই করে দিই।
কেটাইছে আমারে কাকারে।
হ্যাঁ? এইটা কি পিস করে চচড়ি দেবা বাঙুলি?
বাঙ্গুই।
পুরা তো রাস্তা রাখা।
খেতে লাগছে? হুম, ধাক্কা দেবো। আচ্ছা,
আমরা পালালে তৈরি করে খাওয়াইতাম, তাহলে এটা এক নাম্বার আছে,
একবারে নরম। হ্যাঁ, পোশাক তো আবার আলাদা, হেলে বললাম আপনি তো আমগো মতনই পোশাক, আর হ্যাঁ পোশাকই আলাদা।
দেখো ডাইলে ডাইলে ভাজা দেন, মরিচ দিবেন। কত ঝাল খায় দিলে করেছে না,
যেগুলো করতাছি
এইরকম বয়সে তো আছে, মুদি ঘর আছে, এইরকম বয়সে তো শ্বশুর শাশুড়ি রান্ধি
না দিবেন কি রান্না বান্না করে করতে
না না, এই বারবার কিন্তু আইবার কোথায় যাবো ওটা না, তুমি দুমু খাওয়া চলবো, রান্না চলবো।
না ওদের প্লেটের অভাব নেই, প্লেট নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই খিদে কি নাকছে তোমার? না, খিদে নাগলে যে লবণ দিয়ে ভাত খাও।
লবণ দিয়ে ভাত খাবো। ও আদর রে, কি সুন্দর আদর করে খিদে, লবণ দিয়ে ভাত খাও।
আরে এই জল দিয়ে খাইবো।
না, গ্যাসের ওষুধ খাওয়াইছি না, এত টেনশনের কোনো কারণে, ভয়ের এত কারণে।
হ্যাঁ তো
মাছ ভাজি শেষ পায় না? হ্যাঁ, সবাই আবার শ্যামলি দিছে, টিফিন দিছে, ঝালমুড়ি। বদির মুড়ি কো এই যে না?
আমার কাছে নেই।
ওই নানু কই গেল রে?
নানি
ওই যে ভাতেরই ওইটা এনে আনন্দ লাগবো।
মানে দুপুরে
রুটি কাকা খাইবো না, ভালো করে খাইবো না।
দাদা নেই খাইবো না।
ওটা খাই মুড়ি খাতাতে।
আর করে দাও কাকা।
এই তো চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে
ওবারে গো। হ্যাঁ, ওবারে গো, কাজ শেষ। ওবারে ও কাজ শেষ, মিলাদ মিলাদ কইরা পরে গেল। আমার যে সামনে যাইনি। যাই না কেন আমার লেনদেন এসে কইরে আমি
তোর লেনদেন করে থাকতে
ঘুরে এসে তাকে বলো
বাপ কতদিন পরে কয় আমার একটু জল দে, জল
তারা মিলাদ করে খরচা করারে প্যাক করারে, কিন্তু আমার লেনদেনে মিশে
চাষির ডাল রান্না কি তুরি?
এই তো এখন মাছ মাথা মুথা দিলে সোমবার দিলে হয়ে যাবে না। এই গেছে।
ডাল হলে তো রান্না শেষ না?
হ্যাঁ।
না যাও যে পয়সা হালতো তাই নাই।
আগে অনেক তো খালি ডাইলি রইল না।
কাকা বসেন।
জানলে পরে খালি আমি ইয়ে করতাম একটা চাল কুমড়।
দাদু ভাই বসেন, পান দেই, পান পান।
তোমার যে মুখের রুচিটা বাড়তো এটা তো বুঝলাম না কাকা।
তার মধ্যে কি
তো খারাপ না পারল।
লাউটা কিন্তু সেই বেরিয়েছে।
দাদা সেবা চলেনি?
সুন্দর হয়েছে না?
বাটা মাছ এগুলো জাটকা মাছ না।
বাইরে তো কাটাই খাবো আগে কো।
যে না খাইবে তারাই বাইরে।
কি কর? আর আমার কাছে তরকারি বেশি।
না,
তরকারি বেশি খাস না? হ্যাঁ।
তরকারি বেশি খায়।
আমি ইমরান হাসমি ভালো।
মাসি তো না বাচ্চা খেয়ে না।
ভালো তো বাবা।
যে অল্প খেলে বদনাম হবে, বেশি খেলে বদনাম হবে, তাহলে বেশি খাই বদনাম।
তাহলে কি? হ্যাঁ ও প্রায় সমস্যা নাই। আমার কাকাই ভালো আছে না কাকা?
আগে থাকতে। ভক্ত ভাত।
না না না, বাদ দেন।
কাকি কত মনে হয়
একটা দিলি, একটা দেন না।
আচ্ছা, ভাত খাও, সমস্যা নেই। না, না, না। বুঝলাম না।
কৃষ্ণ, খাওয়া চলেনি? কৃষ্ণরে বাদ দে রে কৃপা।
গেঞ্জি লেবু লাগবো।
রান্না করছো তোমরা, ঠিক আছে? আর খারাপ করলেও তোমাকে বদনাম হবো, ভালো করলেও তোমাকে নাম হবো।
দুইটাই বিপদ, ভালো করলে বিপদ।
না, ভালো করলে বিপদ নাই।
তারপর নিজেরা রান্না করতে নিজে।
না, আমরা খাবো না।
আমরা কিছুই খাবো না, খালি
কাকার জিজ্ঞেস করুন লাগবো। কাকা, আপনি কোন কেমন আছে?
নাই ভাবে খাইবেন তো, তা তো ভালো।
এই বছর আর তোর দেশে বারো হলো। খালি কোনো আমি আর কোনো মধ্যে নাই।
ও সিন্দুরা সরিয়ে নিবে নিছে, আর নগে নকাল বারো নিবে।
খাবার আছে। হ্যাঁ, ঠান্ডা আছে, কোনো অসুবিধা নেই।
সবাই খায়, আমার বাবা মার লেগে আশীর্বাদ।
অনিমারে দেখে দিও, অনিমা কিন্তু রসা রান্না করছে।
বাবুর্চিকে কিন্তু ভালো করে দিও।
হ্যাঁ, এই বাবুর্চি লেগে আলাদা।
মাছের মাথা দিও।
ও দিদা, কার মনে গেছে না? হ্যাঁ?
জল ভরে ফেলে নিছি।
হ্যাঁ, ভালো করছো।
আজকের মাছমুখিটা খুব সুন্দরভাবে সম্পন্ন হলো। সবাই আনন্দের সাথে দেখতে পাইছেন, সবাই আনন্দের সাথে একত্রে যোগদান করে খাওয়া দাওয়া করা হয়েছে। বেশ, সবাই হাসি খুশি। আসলে এরকম পরিবেশটা আমাদের গ্রামের আমরা নিজেরা পছন্দ করি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সামনে আরেকটা অনুষ্ঠান আছে 23 তারিখে, তো সে পর্যন্ত আমাদের সাথে থাকেন। আর যারা যারা আমাদের এই চ্যানেলে কমেন্টস করছেন, সবাইকে অনেক ধন্যবাদ। যারা আমাদের সাথে আছেন এত সময় ধরে ধৈর্য ধরে, তাদেরকে অনেক ধন্যবাদ। তো আগামী দিনগুলোতে এভাবে আমাদের পাশে থাকেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।